বন্ধুরা নমস্কার। ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট যাকে আমরা লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন হতে দেখেছি এবং যে জোটের নেতাদেরকে আমরা অনেকটা জোট বিরোধী কথাবার্তা বলতে শুনেছি, সেই জোটটা কি আবার ঐক্যবদ্ধ হচ্ছে? আবার কি জোটের ভাঙনগুলো জোড়া লাগতে শুরু করেছে? আবার কি ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে এনডিএর বিরুদ্ধে, সরি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের জন্য বা বৃহত্তর লড়াইয়ের জন্য বা নির্ণায়ক লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে? দেশের রাজনীতির বিভিন্ন দিকের বিভিন্ন চিত্রগুলোকে যদি আমরা একসাথে আনি তাহলে কিন্তু সেই রকমই একটা ছবি আমাদের চোখের সামনে ধরা দিচ্ছে, যার কারণে ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আগামী দিনের ভারতবর্ষের রাজনীতি কোন দিকে যাচ্ছে সেটা বোঝার জন্য এই আলোচনাটা আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গত কদিন আপনারা দেখেছেন ওয়াকফ সংশোধনী বিল ইস্যুতে বিভিন্ন রাজ্যে মুসলিম সমাজ আন্দোলনে নেমেছে এবং সেই আন্দোলনে তারা বিরোধী জোটের দিকে বা বিরোধী দলগুলোর দিকে তাদের ঝোঁকের একটা মানে প্রমাণ রেখেছে। আবার দেখা গেছে বিভিন্ন জায়গাতে ইফতার পার্টিতে বিজেপির সহযোগী দল যারা বিজেপির সঙ্গে রয়েছে, এনডিএতে রয়েছে এবং যারা সবাই মিলে ওয়াকফ সংশোধনী বিল আনতে চলেছে, তাদের ইফতার পার্টি তারা বয়কট করেছে করছে। এই যে একটা ঘটনা। এবং আবার দেখা গেছে যে বিহারে তারা আন্দোলন করেছে নীতিশ কুমারের ওপরে চাপ প্রয়োগ করার জন্য, অন্যদিকে আরজেডির আপনার ইফতারে তারা যোগ দিচ্ছে। তারা আবার এটাও বলেছে যে অন্ধ্রপ্রদেশে তারা ব্যাপকভাবে চাপ প্রয়োগ করবে চন্দ্রবাবু নাইডুর টিডিপি পার্টির ওপরে, এমনভাবে চাপ প্রয়োগ করবে যাতে চন্দ্রবাবু নাইডু বাধ্য হন নিজের রাজনৈতিক ভিত্তিটাকে বা জনসমর্থনটাকে ধরে রাখতে এবং নিজের ছবিটাকে, সেকিউলার যে ইমেজ সেটাকে ঠিক রাখতে তিনি বাধ্য হবেন একটা বড় সিদ্ধান্ত নিতে। ফলে একদিকে নীতিশ কুমারের ওপর প্রেশার ক্রিয়েট করার প্রেশার পলিটিক্স তারা নিয়েছে, আর একদিকে আপনার অন্ধ্রপ্রদেশে টিডিপির ওপরে প্রেশার পলিটিক্স তারা নিয়েছে। এটা যখন দেখা যাচ্ছে তখন আবার ওইদিকে ডিলিমিটেশন ইস্যুতে দেখা যাচ্ছে দক্ষিণ ভারতীয় রাজ্যগুলো ঐক্যবদ্ধ হচ্ছে এবং তারা ডিলিমিটেশন ইস্যুতে ব্যাপক আন্দোলনের, বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত দিচ্ছে। এবং সেই বৈঠকেও যেমন দেখেছি আমরা, বৈঠক পরবর্তী সময় আমরা দেখছি যে সেখানে আম আদমি পার্টি এবং কংগ্রেস, ডিএমকে এবং বিজু জনতা দল, আবার ওয়াইএস কি ওয়াইএস আর সিপি পার্টি, এরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে এসে আপনার এক মঞ্চে দাঁড়িয়ে তারা একই কথা বলেছে, একসুরে কথা বলেছে।
আবার দেখা যাচ্ছে মহারাষ্ট্রে কুণাল কামরার কমেডি, শ্লেষাত্মক কমেডি ইস্যুতে আবার দেখা যাচ্ছে যে বিজেপি এবং একনাথ শিন্দের শিবসেনাকে তীব্রভাবে আক্রমণ করছে কে? শিবসেনা ইউবিটি। ফলে ওইদিকে আবার দেখা যাচ্ছে শিবসেনা ইউবিটি আপনার বিজেপির সঙ্গে চলে যেতে পারে বলে যে সম্ভাবনার কথা বারবার তুলে ধরা হচ্ছিল সেটাকে তারা ধূলিসাৎ করে দিচ্ছে, বরং তারা অনেক বেশি ইন্ডিয়া জোটে রয়েছে সেটাই তারা বোঝানোর চেষ্টা করছে। কৃষক আন্দোলন আবার কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে আবার কৃষক আন্দোলন মাথাচাড়া দিতে শুরু করে করে দিয়েছে। পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের টাকা বকেয়া থাকার অভিযোগ নিয়ে পশ্চিমবঙ্গের সাংসদরা যখন দিল্লিতে ধর্ণা প্রদর্শন করছেন তখন দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী গিয়ে সেখানে উঠে দাঁড়াচ্ছেন। আবার দেখা যাচ্ছে পার্লামেন্টের মধ্যে, লোকসভার মধ্যে রাহুল গান্ধী যখন কথা বলছেন তখন তাকে বাকি সমস্ত বিরোধী দলগুলো, মানে ইন্ডিয়া জোটের যত শরিক দল আছে সবগুলো দল তাকে সমর্থন করছে, তার পেছনে গিয়ে দাঁড়াচ্ছে এবং সংসদের ভেতরে একটা ঐক্যবদ্ধ চেহারা নিয়ে সবাই বিজেপিকে কোণঠাসা করতে চাইছে। এনডিএকে কোণঠাসা করার চেয়ে অনেক বেশি আপনার উদ্দেশ্য ইন্ডিয়া জোটের মধ্যে দেখা যাচ্ছে যে বিজেপিকে কোণঠাসা করা। বিজেপিকে শুধু জাতীয় রাজনীতিতে কোণঠাসা করা না, বিজেপিকে এনডিএর ভেতরেও কোণঠাসা করা ইন্ডিয়া জোটের একটা রণকৌশল হিসেবে দেখা যাচ্ছে। তারা চাইছে যে বিজেপির সহযোগী দলগুলো, সে চিরাগ পাসওয়ানের পার্টি হোক, সে একনাথ শিন্দের পার্টি হোক, সে চন্দ্রবাবু নাইডুর পার্টি হোক, নীতিশ কুমারের পার্টি হোক, এই সমস্ত পার্টিগুলো যাতে বাধ্য হয় বিজেপির সঙ্গ ত্যাগ করতে। এবং আমি যতটুকু বুঝতে পারছি, যেটা আমি শুরু থেকে আপনাদেরকে বলে এসেছি, যে সরকারটাকে ফেলার জন্য ইন্ডিয়া জোট একটা পরিকল্পনা নিয়ে কাজ করছে বলে মনে হচ্ছে আমার। কারণ এই যে মাঝখানে আমরা দেখেছি আম আদমি পার্টির সঙ্গে তাদের দিল্লিতে লড়াই বা হরিয়ানাতে লড়াই, এগুলো সবগুলো সাময়িক লড়াই মাত্র। রাজনীতিতে বিভিন্ন সময়ে জোটের দুটো দলকে পরস্পর বিরোধী হয়ে লড়াই করতে দেখা গেছে। দিল্লিতে তো জেডিইউ প্রার্থী দিয়েছিল, আবার চিরাগ পাসওয়ানের পার্টিও প্রার্থী দিয়েছিল। তো তারা তো জাতীয় স্তরে বা বিহারের তারা একসঙ্গে শরিক দল, কিন্তু দিল্লিতে গিয়ে তো সেখানকার বিধানসভা নির্বাচনে তো তারা আলাদা আলাদাভাবে লড়াই করেছে। তো বিভিন্ন রাজ্যে স্থানীয় রাজনীতিতে বিভিন্ন সময়ে একই জোটের দুই শরিক দল আপনার কখনো আলাদা আলাদাভাবে কখনো লড়াই করে, কখনো বন্ধুত্বপূর্ণ লড়াই করে। তো এইগুলি সবগুলি হয়। তো ইন্ডিয়া জোটের যে শরিক দলগুলোকে আমরা দেখেছি যে নিজেদের মধ্যে এক দুইটা জায়গাতে লড়াই করতে, এবং যেগুলো দেখে সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল, সেই সেই দলগুলোর কর্মী বাহিনীর মধ্যে প্রতিক্রিয়া হয়েছিল, যেটা রাহুল গান্ধী বুঝতে পেরেছেন যে দিল্লিতে কেজরিওয়াল হেরে যাওয়ার কারণে এবং বিজেপি ক্ষমতায় আসার কারণে কংগ্রেসের কর্মীরা সারা দেশের বিভিন্ন রাজ্যে কংগ্রেসের কর্মীরা কিন্তু অসন্তুষ্ট হয়েছে। তারা মনে করেছে যে কংগ্রেসই ইচ্ছাকৃতভাবে কেজরিওয়ালকে হারানোর চেয়ে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য বেশি কাজ করেছে। ফলে এটা কংগ্রেসের নেতাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তোলার মতন। এটা কিন্তু রাহুল গান্ধী দেরিতে হলেও বুঝতে পেরেছেন বলে মনে হয়েছে, যার কারণে বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গের সরি পশ্চিমবঙ্গের কংগ্রেসের নেতারা যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথায় কথায় কামান দাগছেন, তখন রাহুল গান্ধীকে দেখা গেছে দিল্লিতে একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার দাবিতে তৃণমূল কংগ্রেসের সাংসদদের আন্দোলনে গিয়ে সামিল হতে, সেই আন্দোলনকে সমর্থন করতে। তার মানে রাহুল গান্ধী বার্তা দিতে চাইছেন যে ইন্ডিয়া জোট ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়নি, ইন্ডিয়া জোটকে তিনি ধরে রাখতে চাইছেন। এবং পার্লামেন্টের ভেতরেও লোকসভাতেও যখন তিনি বক্তব্য রাখছেন তখন তিনি সবার নেতা হিসেবে বক্তব্য রাখছেন, এটাই বারবার বোঝাতে চেয়েছেন। আবার দেখা যাচ্ছে বিহারে কংগ্রেস, বিহারের কংগ্রেসি নেতাদের একটা অংশ আরজেডির থেকে আলাদা হয়ে সিঙ্গেলভাবে লড়াই করতে চেয়েছে, বারবার তারা সেই রকম বার্তা দিল্লিতে দিয়েছে এবং বিহারের রাজনীতিতেও তারা দিতে চেষ্টা করেছে, যার ফলে মিডিয়ার একটা অংশ ব্যাপকভাবে প্রচার করেছে যে ইন্ডিয়া জোট ভেঙে চুরে খান খান হয়ে গেছে, বিহারের মধ্যে আর তাদের মধ্যে একতা নাই, ফলে আরজেডি এখন একা লড়াই করতে বাধ্য হবে, কংগ্রেস একা লড়াই করবে এবং একা একা লড়াই করার কারণে বিজেপি বেনিফিট পাবে, হয়তো বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি বিহারে ক্ষমতায় আসতে পারে। এই কথাগুলো তারা প্রচার করতে শুরু করেছে। কিন্তু এখন সংবাদে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী নাকি বিহারের কংগ্রেসি নেতাদেরকে স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন যে না, আলাদাভাবে লড়াই অসম্ভব, বিহারে আরজেডির সঙ্গে জোট বেঁধেই লড়তে হবে, এছাড়া কোনো বিকল্প নেই, জোট ভাঙা যাবে না, ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এই বার্তা দেওয়ার কারণে এখন আর বিহারের কংগ্রেসি নেতারা যারা জোট থেকে আলাদা হতে চেয়েছিলেন তারা আর কথা বলতে পারছেন না, কারণ রাহুল গান্ধীর কথার উপরে কথা বললে পরে কংগ্রেসের মধ্যে পাত্তা পাবেন না, এই কারণে তারাও চুপ হয়ে গেছেন। তো বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধী একটা চেষ্টা শুরু করে দিয়েছেন এবং এটা একটা বৃহত্তর প্রকল্পের অন্তর্গত, আমি এটাকে প্রকল্পও বলছি, এটাকে একটা স্কিমও বলছি, একটা বৃহত্তর পরিকল্পনার অন্তর্গত, যে পরিকল্পনাটা হলো আলটিমেটলি কেন্দ্রের সরকারের পতন ঘটানো। কেন্দ্রীয় সরকারের পতন ঘটানোর উদ্দেশ্যেই যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, আরজেডি, সমাজবাদী পার্টি, শিবসেনা, ইউবিটি, শারদ পাওয়ারের এনসিপি, তারপর ডিএমকে, ওয়াইএসআরসিপি, বিজু জনতা দল, এরা গোপনে গোপনে কাজ করছে সে ব্যাপারে মোটামুটি আমি নিশ্চিত।
কারণ সর্বভারতীয় রাজনীতিটাকে সার্বিকভাবে দেখে আমার এটা স্পষ্টভাবে মনে হচ্ছে যে এরা সবাই চাইছেন যে কোনো মূল্যে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে, নরেন্দ্র মোদী অমিত শাহের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিতে, শাসন ক্ষমতাটা কেড়ে নিতে এবং তার জায়গাতে নিজেরা ঐক্যবদ্ধভাবে সরকারে আসতে। যদিও তারা সবাই জানেন যে ইন্ডিয়া জোট যদি সরকার গঠন করে তাহলে সেই সরকারটাও বেশি দিন টিকবে না, ফলে মধ্যবর্তী নির্বাচনের দিকে দেশ যাবে। তো এইটা এবং বিজেপির মধ্যেও একটা মধ্যবর্তী নির্বাচনে যাওয়ার গোপন পরিকল্পনা রয়েছে বলে তারা বুঝতে পারছেন। তার কারণে তারা এখন থেকেই আবার একতার ছবি তুলে ধরতে শুরু করে দিয়েছেন। এখন থেকেই তারা দেশবাসীকে বার্তা দিতে শুরু করেছেন যে তারা আন্দোলনের জন্য প্রস্তুত, তারা বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা ক্রমে ক্রমে ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং বিভিন্ন ইস্যুতে তারা জয়েন্টলি ঐক্যবদ্ধভাবে তীব্র আন্দোলনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন, যেটা ডিলিমিটেশন ইস্যুতে এবং যেটা ওয়াকফ বিল সংশোধনী বিল ইস্যুতে এবং আরও কৃষক আন্দোলনের ইস্যুতে, এরকম বিভিন্ন ইস্যুতে দেখা যেতে শুরু করেছে। আলটিমেটলি বিরোধীদের, ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিক দলগুলোর এই যে ইচ্ছাটা, সেটা কি সফল হবে? তারা কি আলটিমেটলি বিজেপিকে ক্ষমতা থেকে দূরে ঠেলে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা সর্ব সর্বভারতীয় রাজনীতির দিকে নজর রাখছেন, বিভিন্ন কিছু পর্যালোচনা করছেন, তারা কি মনে করেন সেটা জানানোর জন্যই কিন্তু এই চ্যানেলটা, এই চ্যানেলের কমেন্ট বক্সটা আপনাদের মনের ভাবটা প্রকাশ করার জন্য। তার কারণে দেরি না করে টপ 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 type করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা Prasenjit Chakraborty, এই যে ইউটিউব চ্যানেলটা, এইটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভালো লাগে আমি জানি, তার কারণেই তো পঞ্চান্ন হাজারের মতন সাবস্ক্রাইবার এবং কখনো কখনো লক্ষ লক্ষ ভিউয়ার হয়ে যায়, তো এটাকে সাবস্ক্রাইব করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।